কল্পনা করুন, আপনি প্রতিদিন সকাল 10টায় অফিসে ঢোকেন।
The traffic is worse than usual today. Yes, but we are nearly there now.
আপনার পাশের টেবিলের কলিগও একই সময়ে আসেন। আপনারা দুজনেই একই ফাইল প্রসেস করেন, একই কম্পিউটারে কাজ করেন, এমনকি আপনাদের কাজের চাপও সমান। কিন্তু মাস শেষে আপনার কলিগের অ্যাকাউন্টে ঢোকে পূর্ণ বেতন, সরকারি সুরক্ষা এবং ভবিষ্যতের নিশ্চিন্ত পিএফ। আর আপনি বাড়ি ফেরেন অর্ধেক বেতনে বুক ভরা অনিশ্চয়তা নিয়ে, কারণ আপনার নামের পাশে লেখা একটি শব্দ, কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক। 2026 সাল, ক্যালেন্ডারের পাতা বদলেছে, কিন্তু পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মীর ভাগ্য কি বদলেছে? নাকি আজও তারা দাঁড়িয়ে আছে প্রতিশ্রুতির এক গোলকধাঁধায়? আজকের ভিডিওতে আমরা সেই ফাইলগুলো খুলব যা ধুলো মাখা হয়ে পড়ে আছে অফিসের কোনো এক কোণায়।
The traffic is worse than usual today. Yes, but we are nearly there now.
জানব 2026 সালে দাঁড়িয়ে আপনাদের স্যালারি বৃদ্ধি এবং পার্মানেন্ট জবের বাস্তব সম্ভাবনা ঠিক কতটা। পশ্চিমবঙ্গের প্রশাসনিক কাঠামোর দিকে তাকালে দেখা যাবে, এর একটা বিশাল অংশ দাঁড়িয়ে আছে এই চুক্তিভিত্তিক কর্মীদের কাঁধে। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন, স্কুল থেকে শুরু করে হাসপাতাল, civic volunteer, data entry operator, group C বা গ্রুপ ডি কর্মী, এরা ছাড়া কার্যত সরকারি কাজ অচল। কিন্তু সমস্যাটা কাজের নয়, সমস্যাটা হলো স্বীকৃতির। গত কয়েক বছরে আমরা দেখেছি একাধিক আন্দোলন, দেখেছি সুপ্রিম কোর্টের equal pay for equal work বা সমকাজে সমবেতনের নীতি নিয়ে তোলপাড়। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি বা বাস্তব চিত্রটা কি? দ্রব্যমূল্য যেখানে রকেটের গতিতে বাড়ছে, সেখানে চুক্তিভিত্তিক কর্মীদের বেতনের গ্রাফটা কি আদৌ মানানসই? 2026 সালে দাঁড়িয়ে এই প্রশ্নটা আর উপেক্ষা করা সম্ভব নয়, কারণ এবার লড়াইটা শুধু বেতনের নয়, লড়াইটা অস্তিত্বের। আসুন একটু গভীরে যাই। সরকার বিভিন্ন সময়ে স্যালারি বৃদ্ধির ঘোষণা করেছে, ইনসেন্টিভ বা বোনাসের কথা বলেছে, কিন্তু পার্মানেন্ট বা স্থায়ীকরণ, এই শব্দটা যেন এক মরীচিকা। কেন এই জটিলতা? এর পেছনে রয়েছে দুটো প্রধান কারণ। এক, অর্থনৈতিক বোঝা। লক্ষ লক্ষ কর্মীকে পার্মানেন্ট করার অর্থ হলো সরকারের ওপর বিশাল আর্থিক চাপ। আর দুই, আইনি জটিলতা বা লিগ্যাল ফ্রেমওয়ার্ক। তবে 2026 সালকে কেন আমরা টার্নিং পয়েন্ট বলছি? বিশেষজ্ঞরা বলছেন, এই বছরে পলিসি লেভেলে বা নীতিগতভাবে কিছু বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। 60 বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা বা টার্মিনাল বেনিফিট হয়তো অনেকেই পাচ্ছেন, কিন্তু রেগুলার স্কেল পাওয়ার যে স্বপ্ন, তার সমীকরণ কি মিলছে?
পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে এখন অনেক কর্মী আছেন যারা 10 থেকে 15 বছর ধরে কাজ করছেন। তাদের অভিজ্ঞতা একজন Permanent কর্মীর চেয়ে কোনো অংশে কম নয়।
The traffic is worse than usual today. Yes, but we are nearly there now.
তাদের প্রশ্ন, আর কতদিন আমাদের টেম্পোরারি বা অস্থায়ী তকমা নিয়ে বাঁচতে হবে? এটা শুধু টাকার অঙ্ক নয়, এটা সম্মানের লড়াই, পরিবারের মুখে হাসি ফোটানোর লড়াই। তাহলে সমাধান কি? 2026 সালে দাঁড়িয়ে সরকারের সামনে এখন দুটো পথ খোলা। এক, ধাপে ধাপে ফেজ ওয়াইজ স্থায়ীকরণের প্রক্রিয়া শুরু করা, অথবা দুই, একটা শক্তিশালী স্যালারি স্ট্রাকচার বা বেতন কাঠামো তৈরি করা, যা অন্তত সম্মানজনক জীবনযাপনের নিশ্চয়তা দেয়। ইতিমধ্যেই আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে সরকার ইতিবাচক যে পদক্ষেপ সেটা নিয়েছে, কিন্তু বিক্ষিপ্তভাবে নয়, প্রয়োজন একটা সুনির্দিষ্ট রোডম্যাপ বা পথ নকশা। মনে রাখবেন, একটা রাজ্য তখনই এগিয়ে যায় যখন আমরা তার কর্মীরা ভালো থাকেন। চুক্তিভিত্তিক কর্মীরা কোনো ফাইল বা নাম্বার নন, তারা এই রাজ্যেরই সন্তান। তাদের স্থায়ীকরণ মানে শুধু তাদের জয় নয়, এটা প্রশাসনিক সদিচ্ছারও জয়। আপনার কি মনে হয়, 2026 সালে কি অবশেষে এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে, নাকি লড়াই চলবে আরও বহুদূর? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান, কারণ আপনাদের প্রতিটি কমেন্ট, প্রতিটি আওয়াজ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের চাকরি সংক্রান্ত সব খবর, বিশ্লেষণ এবং এই ধরনের ইনডেপথ ডকুমেন্টারি সবার আগে দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন smart duniya. বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, লড়াই চালিয়ে যাবেন। ধন্যবাদ।